রেডি। নমস্কার মাসিমারা, বাড়িতে আসছিলাম আমি শুক্রবারে, তো আজকে আমি আবার যাইতেছি গা। আজকে আমার স্কুল খোলা রবিবার, তো আমি স্কুলে যাইতেছি আর কি। এখন সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন আর সবাই ভালো থাকবেন।
রুগীর জন্য আশীর্বাদ।
আর আমাদের যে রুগী আছে একজন গোবিন্দ দা, ওনার জন্য সবাই আশীর্বাদ করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হন।
হুম হুম। কো মা,
পরশু চলো।
মা
ছাতা আছে না? ছাতা তো আছে।
হাই।
আরে নিয়ে দিবা?
না না, হ্যাঁ নিতাম না। আমরা তো সামনের দিন রে যাইবা, আমরা কিন্তু গেছি না বাসা।
জামনি জামনি।
খালিতে স্কুল বন্ধ।
তোমার মুখের ভিতর কি বড়ই বেশি না?
হ্যাঁ,
আখির মুখের ভিতর কি বড়ই বেশি? তো মুখ এনে ফুলাকে
না ওটা
চকলেট। ওটা আমার খাসি ইয়ত গেছিল, পিকনিকও গেছিল টাকার গাছ।
আচ্ছা দিদি, তো ভালো হয়েছে
লাগে না
তাই গেতে
দে লাগেন দিবা দে ভাত তো দিলে আর না আন গেঞ্জি ডান নাকি আকি গেঞ্জি ডানতে হাই খান্দরে বেকললা খান্দরে মিরা সব বেহ হেরা ভাই তা কত এটা হসা দে তো হেরা রাতে হেরা আসছে দিলা যেটা হয়েছে টাউর টাউর খরচ আমার হাওটা ভালো। আর যে ভাই কয় নিয়ম কারণ রাখতে তো তুমি সেই তোমার নাও যাওয়ান লাগে রে। হ্যাঁ,
আমি ডাক্তার লাগবে ভাতালি হাঁটতে আমি তো তেমন এক পা ভালো।
আর এটা কাটতো না, শুকায় অল্প কাটতো না, ডরাই যাচ্ছে না, ডেন থেকে খাটতে পারবো ডাক্তার ধরে গেলে কাটতো না। শুকাই হলে তো ভালো, আপনি নিয়ম করে চলতে পারেন, শুকাই হলে তো আপনি ভালো হয়ে যাবেন।
তুমি
কাটতো না, এটা কাটতো না।
কারণ লাগে বাইশে আর উপরে কাটতে মাসে চলতেছে না, এক পাউলে চলতেছে না, চলে না। আর খাটতে লাগে ওই ওইদিকে তুমি কইতে আরো কন্যা।
এখানে কথা হইছে, তুমি ওই গাড়ির বারে যে নামবা, বাথরুমে যাইতে মিশা কথা কইবা যে আমার পলিথিন বানছি, যে কই কিছু না কই জন্য ফালাই দিছি। গাড়ির বাড়ি একবার নামছ, বৃষ্টির মধ্যে এন্দা ঘুরছ, ব্যান্ডেজটা ভিজাইছ, তে তোমার পা পচবো নাকি মেশে বসাইবো? ডাক্তার কইছে একদম বেড রেস্ট, বাথরুমে যাইতে হলে পলিথিন দা বাইন্দা জানাকবো।
বান্ধব তো যাই বাথরুম।
হ্যাঁ, একদিন দুই দিন যাই নাই তাই কি হয়েছে, এটা একটা কথা, বান্দাই তো যাই। যখন আমি দেখি তুমি বাথরুমে যাবেন সব পলিথিন ছাড়া, তখন যখন বকাবাজি করি রাগারাগি করি তখন পলিথিন বান্ধা দেই, তখন যাও। রাইতের বেলা তুমি যাও ওই ঘাটের বারে, রাত এগারোটা বারোটার দিকে ঘাটের বারে পাও ধুই আহ কেদার মধ্যে যাইয়া।
হ্যাঁ, এই এবারের ব্যাগের ভিতরে
আরো যাইবা যাইবা?
এটা এটা খাতার মতন যাচ্ছে। এবারে ঘর হচ্ছে বিশ্বনাথ, এই ঘর থেকে তো তোমার এই দুয়ার খুললে তোমার যাওয়ার না করে, তোমার চোখ চোখ করে রাখাছে। হ্যাঁ, না কাছে থেকে চোখ চোখ, কেন বাড়িতে চোখ চোখ, আমরাও চোখ চোখ, হ্যাঁ দুজনে চোখ চোখ। এরপরে তুমি চোখ করে হলো তো তুমি বালা মানুষ, যদি মানতাম যে আগল হাগল ছাগল অকল কিচ্ছু বুঝো না, এইটা একটা কথা হইলো নাকি? তুমি গেলা রে না কেদা গেছলা, খেলা হাজ্য হয়েছে, খেলা ইয় সুরাই আছে, ডাহাইতে আছে, তোমার কইছিন না কত বড় মাল বেটাটা হিরানির দায়।
এরে কইছি যে তোমার খালি কাম হলো খাওয়া দাওয়া আর হলো বিছানা শুয়ে থাকা।
এটা এটা কুই করো না তো তুমি যে তেরালাম করবাই যে মানুষের
শুয়ে তো
এই ঠুং পরে
ঘুরানির দা।
থাকাই লাগবো, সারাটা শরীরে বর করে না, হার মাঝে শুয়ে থাকলে তো বরটা করে না, এই কারণে তো শুয়ে থাকার কথা কইছি।
পুরাটা ভার। হ্যাঁ কই আমি গিরু মোড়ায় ভার দেই, এই এই গিরু মোড়ায় এই যুগে এই জায়গায় যদি তুমি ভার দাও তাহলে তোমার আঙ্গুলগুলা ফাঁক হয় না?
ডাক্তারে কি না বুঝিয়া কইছে না তো তো এটা ব্যাগটা দিব।
ওই যে জায়গাটা তোমার কাটছে ওটা ফাঁক হয়ে যায় না? ফাঁক হলে জোড়াটা লাগবো কেমনে? এটা বুঝো না তুমি, তুমি এত বুঝো।
হাফ হইলে তো মনে মুড়াটা দিলে সারাটা শরীরে বর এই জায়গাটার মধ্যে হরবো, আঙুলের মধ্যে, আঙুলের যে স্তরটা আছে এই না হরবো, ব্যাগটা বরে তো এই জায়গাটার মধ্যে আয়া হরবো।
হ্যাঁ আচ্ছা শোনো, কি চাও, এই ওই হাঁটু মুড়ায় ভর দিলে তোমার আঙ্গুলে কি চাপ পড়ে নাকি পড়ে না?
ইয়ংলো নড়ি সব পারো না।
হ্যাঁ, আঙ্গুলে কি চাপ পড়ে নাকি পড়ে না? পড়ে না। হ্যাঁ, সারা দুনিয়ার মানুষে তো জানি গিরু মুড়ায় ভর দিলে পরে আঙ্গুলের পাতাগুলো ছড়িয়ে যায়, ছড়ায় না?
সরে সরে এই তো
মুড়া মুড়াটা দিলেও আঙুলি কোনো সরাই না,
হ্যাঁ,
এই যে মুড়াটার মধ্যে দিলে তো আঙুলের হাতার এই যে এই যে ইয়ে দি আড্ডি দি আড্ডি দি তো সবই
আঙুলি সরায় সরায় বালা বালা হাওয়ার মধ্যে সরায়, বালা হাওড়া এখন তো মুড়াটা বদে আসছে দেওয়া।
মুড়াটা দিয়ে দেখো এই যে এই যে আড্ডি শরীর হচ্ছে না,
সরাইব সরে সরে ভালো হার মধ্যে মুরার মধ্যে ভোট দিয়ে আটলেও আঙুলটি মেলবো।
এইটা কোনটা আজ বাইরে যাইতাম মুরাডা মাঝে দিয়া একটু তো যাওয়া নিয়ে লাগবো, এইটা হারবা। আর তো সারাদিন ভরা শুয়ে থাকলে তো এইভাবে থাকবো, আর আটলে তো এইভাবে থাকতো না, এটা তো লড়বই।
ওটা নাড়াচাড়া করলে তোমার গা ফাঁকা হয়ে গেল কেনা, সেলাই গুনা সরে গেল কেনা। ডাক্তারে কইছে একদম বেড রেস্ট, ড্রেসিং দুই বেলা তিন বেলা যা পারেন করবেন। আমি তিন বেলা করে চালাইতেছি, তাও কাম হয় না। তাও ইনারে এক সেকেন্ড বয়ে রাখন যায় না। আজকে আমি ধরছি যে আমি সকালবেলা বেড়াইছি না, যে বাথরুমে গেছে পলিথিন ছাড়া,
না বান্ধব গেছি
অনেক ব্যান দেখেছে পলিথিন খুঁজে পায় না।
কুজান ও দই গুণ তুলাম তুমি ও তো দরিয়া ইয়র দারো টেবিলের দারো।
তুমি পেশাব করে গেছিল, তুমি পলিথিন পরে আসছিলে, ভিডিও কিন্তু করা আছে, কষ্ট কইরা গেছিলে পেশাব করাই এই গেছিলে তাহলে দেখছেন অনেক কেন দেখো এইটা একবার তুমি যদি মনে করো শিখিরও পারো তাও তোমার কাম হবো না।
না ভেতর বন নিলাম না, ভেতর বন নিছি না।
ও একটা পোকা দেখা খানের ভিতরে ঢুকছে।
দেই দেই দেই
এটা ওই যে ডাক্তারের কাছে গিয়ে এটা বাইর করা লাগবো।
দি তুমি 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 দূরে যাও, তুমি দূরে যাও, দেখো
আমি দূরে গেলে এই পোকা আয়া পারবো না।
ও পোকা দেই দেই,
ভিতরে ভিতরে হাঁটতেছে। ওই যে খাট্টা পোকা আছে না,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এটা ই দাও, তুলা তুলা কটন নিয়ে এখানে এখানে আমি নিয়ে আইতেছি।
এই পোকাটার মতো।
এটা তো হইতো না।
এই জানতা ডাক্তার কাছে যান, ডাক্তার কাছে যান, কান ধরে কান ধরে দেখি দাও, ক্যামেরা দাও, দেখে নই দেখি
কেমনে আনবা? ও দেখা ডাক্তার ভিতরে লাগতেছে স্যার।
লাইট ধরো,
ও দো আটতেছে। ও পোকাটা ও ও দেখছে, ও খাট্টা হোক আনতার বাড়া দেখাচ্ছেন, ওই যে দেখা যায় পরিষ্কার, ওই যে
বড় না ছোট? দেই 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 আসরাও আসরাও, হ্যাঁ এই যে দেখা যায়, হ্যাঁ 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 দাও দাও নিয়ে যাও, আমি তুলে আনছি, ওই তুলে নিয়ে যাও,
হুম এবার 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 না
কানটারি করে রাখেন।
কই না আনছো তুলা?
হ্যাঁ রে মা সকল দেখেন সব আমার নীলা খেলা দেখেন। এমোর আমার কবীন্দ্র দা, এমোর আমার মার কান দে পোকা নিয়া হ। হ্যাঁ দুম ধরেন, দুম ধরেন, দুম ধরেছেন। আমি এমুর কান দে ফু দেই, তাই এমুর দে বেড়াই মানে নাকি কো ভাই ঔষধ দাও না, আমি দেখতাছি না, দেখি মোবাইল কো, ওইটা দাও।
এই সুজান। হ্যাঁ
হইছে খো।
হুম হুম এটা ময়লা দেখি কোনে মশো ময়লা মশো তুমি
হ্যাঁ
আর লাম্পা হয়ে রাখা ইয়েটা তোলাটা দললা না রে, লাম্পা হয়ে বলাইতা ওই দো ওই দো ধর না আগে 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 লাম্পা রো লাম্পা হয়ে হাতে ধরো
কোনটা? হ্যাঁ এখানে রাখছি রাখছি, সমস্যা নেই।
এবারে ভিতরে যাবো ওখানে।
হুম
দেখ লাও না দেখে আর আন্তাজি আর ভিতরে যাব না দেখ না।
হুম
হুম
হুম হ্যাঁ
হইছে
আইসে দেখি বন্ধ করছে, বন্ধ বন্ধ করেন,
আইলে তোলাতে থাকবো
বন্ধ করেন।
তুলাটার মাঝে তো থাকবো।
না, আইসে না
বীর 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 কমাচ্ছে দেখি
তুমি তোলাটা লাম্পা দাও
এই তুমি হারতা না, আমি আইনা দেই।
এন থেকে দিয়া
দেই, ধরো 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 ধরো,
দাঁড়া আমি আইনা দেই দেখ কারণ আমি দেখ লই আগে দেখ লই দে।
তোলাটা এন থেকে দিয়া আর হাতের ধরো ধরো এবারে তোলাটা লাম্পা হর তোলাটা ভিতরে যাবো থাকবো
যদি এই না আসছেন দেখছি ভিতরে আনলে অনেক গেছে দেখি
না না আদার মরে যাবো ওখানে
আদার রস দিলে মরে যাবো।
আমি তো দেখাই যায় না আগে আছে।
অনেক ইয়ে
শোনেন মা, আমি একটা বুদ্ধি কই, কানের ভিতরে জল দেয়া ঝাঁকি দেয়া ফালান।
দেখি দেখি লাগতাছে লাগতাছে। ওই ডাক্তার আছে গেলে তো জল দিয়ে আপনি বাই বাই বাড়ি করে লে আনলা।
না না কাকা, ধরেন কানের ভিতরে ময়লা গেলে যদি না বেড়ায় তাহলে একটু পানি দিয়ে ঝাঁকি দিলেই পরে দেখা।
ময়লা না এটা খাটটা বুক গেছে। ও হো যে ওই পোকাটা রয়েছে যাও।
দেই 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 দেই,
তাহলে তো সমস্যা।
হুম
ঠেলে যায়
ঠিক আছে,
নান তালে
দেখি ওটা দেখি দেখা না, দেখি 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 ও দেখি দেখি
ও বেড়া যে ইয়ে করে মুসকা যাবে গেলে ওই যাই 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 কাটতেছে।
তারপরে না আর
ওই যে
হর্ষ আমি কেয়ার হয়েছে বাজার সাথে খাইতে পারছে
ধরো তুমি দেখো
খুবটা দেখি
কানের ভিতরতে পোকা যায় কই হারে না রে।
তো না আসলাম
ও ভিতরে যেতেছে। ও বন্ধ করে রাখো।
নাকটা নাকটা বন্ধ দেখি।
তুমি তুমি এই মাথাটা জাহা দাও। না হেন্দে হেন্দে এইটা নিচে দাও। হ্যাঁ
হ্যাঁ
আগে এমনি আসিন তো আয় উঠছি আয় উঠছিন কতটা নেই।
হ্যাঁ, নাকটা বন্ধ রাখলে ওই দম ফালতাতো না তো আয়র।
হুম হ্যাঁ বাবা এমনি ফিরে বাইরে হ্যাঁ
হ্যাঁ, এমনিতে আয়র না। আর কানে ফানি ঢুকলে হানি দিলে পরে একটু সময় বাইরে। হ্যাঁ, খুব খাবো একটা তোর দিদা কানে দিয়া।
এটা অনেক আছে
এই যে আমরা তো দেখলামই হারলাম না আনতাম, এখন ডাক্তারের কাছে গিয়ে দেখি ডাক্তারে নিয়ে বাইর করতে পারে। তাহলেও যাই ডাক্তারের কাছে।
গোবিন্দ দাদা, হ্যাঁ একটা ফু দিয়া দিলে তো ভালো হইতো। যান যান যান, ইনজেকশন দুইটা মাইরা দিবেনি।
না না আকে এর না না করান।
লাগবে না।
কান্দে
যাইবা ডাক্তারখানায় পুলান নিয়ে যাবেন স নমুনা দেহ একজনের।
যাও ওর ইঞ্জেকশন দেবো তোমারে, যাও যাও যাও, ডাক্তার ইঞ্জেকশন দেবো তোমারে।
ডাক্তার দেখা গেল না?
আসলো না
ডাক্তার যাইছে?
হুম।
ডাক্তার, চেষ্টা করলো আনতে পারছে না।
হ্যাঁ, তাহলে কি হলো? পোকা পাইছেন?
আরে ইটা দোয়া করে জায়গা করে না কত লঙ্কা জান বাইরে।
না আইসে না। এমনি তোমার ওই যে কেসি আছে না, চিকন যে কেসি দিয়ে দিয়ে দিয়া তুলা দিয়ে দিছি, এমনি পারেন তো আনতে পারে না, দিলে মা ব্যথা হয়।
ওরা একবার যে উতলানির ওষুধ আছে না, উতলানির ওষুধ দিচ্ছে,
আর আরেকটা ডপের মতো দিছে,
হ্যাঁ, তাহলে মা আমার ওই যে কানের ড্রপ আছে না ভালো, ওই ড্রপটা দেন।
পরে উতলানির ওষুধ দিছে। আমি এটা মরবো জাঙ্গে মরবো।
আমি কইতাছি আমার কানের একটা ড্রপ আছে খুব ভালো, ওই ড্রপটা দেন, দেখবেন যে না কানটা একটু গরম হয়ে যাবো গা, সাথে সাথে গরম হইলে ওটা একাই বেড়ে যাবো গা।
না আইসে না, দেখা যায় এমনি।
তাহলে কানে ধরে শোনেন মা, কানে ধরে ওই যে দুয়ারে বয়া থাকেন, আর কি করবেন।
তোমার আর দিলাম না, তুমি আমার বিস্কুট দিছা।
যাও যাও যাও। এই বাড়িটা হলো আমার যে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির পিছনের অংশ। প্রচুর গরু, তেরো মোড়াই গরু বাছুর। আমার শাশুড়ির কান দিয়ে পোকা ঢুকছে, ওখানে ওই যে কানটা উক্তা করে এমন কান কান দিয়ে হইয়া রয়েছে। গতকালকে টাঙ্গাইল আর ময়মনসিংহ নিয়ে একটা ঝগড়া হয়েছিল, খুব রাগারাগি করছে, ভগবান আজকে কান দিয়ে ঢুকে বয়ে রয়েছে।
আর তুমি যে এই শিখায় শিখাইয়া দেও হওয়া পরে মানুষের তো না আবার বকাসে না, তোমার তো সবাই বলে না,
আমি কইছি তোমার মায়ের কালকে কথাটা উঠাবেন নাকি? তোমার মায় কয় যে আমরা ময়মনসিংহের মাছি না কি জানি কইলো, আমরা ময়মনসিংহের পেছি।
কইছে তোমার এসেছি, তুমি তো বলাও।
বলে এটা পরে আবার তুমি ইয়া।
আবার টাঙ্গাইলের তো ঠিকই দোষ তুলে ধরে, টাঙ্গাইলের লোক টাঙ্গা টাইনা টাইনা বাসা কয়, আমাকে বাসা কি সুন্দর।
না, আমরা টাঙ্গাইলের কোন। হুম, এটা আবার কোন ধরনের কথা?
সে থাকেন মা, পোকা এক আইবার আইবানে।
এক এক জায়গার এক এক জায়গার এক এক ভাষাতে, এটা আবার ভাষা নিয়ে আবার এটা কথার কি আছে?
তোমার মা না কয়,
হুম, আমার মা কয় না, তুমি কও। তুমি আমার মারে দিয়া কও, পরে আবার মানুষ রে দিয়া মারে ইয়ে করাও। কথা শোনা, আন্তাজি কথা কন লাগবে না।
আন্দাজে কথা কয় না সে। মা ওঠেন, পোকা এক আইবার আইবানে।